Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো দু হাজার চব্বিশ সালটা একটা বিশাল বড় সাল, তার কারণ একটা বাংলা সিনেমার জন্য বিশাল বড় একটা জোন। তার কারণ হচ্ছে এই বছরে কিন্তু বাংলার সবচেয়ে বিগেস্ট ক্ল্যাশ হতে পারে, যেটা নিয়ে কিন্তু সিনেপ্রেমীরা অত্যন্ত এক্সাইটেড, এটা হতেই হবে। তার কারণ এই সালটায় আমরা দেখতে চলেছি যে দেখো, আমরা সবাই জানি যে আমাদের বাংলার যে, অর্থাৎ পশ্চিম বাংলার টলিগঞ্জে যেসব বড় বড় সুপারস্টাররা রয়েছে, তারা নিজেদের প্রোডাকশান হাউস খুলে ফেলেছে বহুদিন আগে। অ্যান্ড তারা কিন্তু নিয়মিতভাবে রেগুলার বেসিসে প্রত্যেকটা বছরে তাদের প্রোডাকশান হাউসের তরফ থেকে নিজেরাই বড় বড় সিনেমা বার করছে, সেখানে তারা নিজেরাই নায়ক। সেই রকমভাবেই আমাদের এখানকার যে সুপারস্টার রয়েছে Dev, তো দেবদা সেই মতোই রেগুলার বেসিসে, মানে এরা হ্যাবিট হয়ে গেছে তার সুপারহিট দেওয়ার। প্রত্যেক বছরে তার যদি ট্র্যাক রেকর্ডটা দেখায়, অন্যান্য সুপারস্টারের থেকে কিন্তু অনেক গুণ এগিয়ে রয়েছে। সে মতো অবস্থায় খাদান নিয়ে তোমরা সবাই জানো যে Dev এর ফ্যান্সরা কী লেভেলের এক্সাইটেড। বিভিন্ন ইউটিউবারদের মধ্যে বিভিন্ন মানে আলাদা লেভেলের একটা ক্রেজ রয়েছে। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে শাকিব খান, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তারও কিন্তু ফ্যান ফলোয়িং কম না, যথেষ্ট বেশি। অ্যান্ড আমি তো মনে করি এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ সহ ভারতেও, ইন্ডিয়াতেও, আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাতেও শাকিব খানের হিউজ একটা ক্রেজ রয়েছে, হিউজ একটা ফ্যান ফলোয়িং রয়েছে। আমাদের এইখানকার প্রযোজনা সংস্থা, অর্থাৎ আমাদের এখানকার প্রডিউসাররা, প্রোডাকশান হাউস অর্থাৎ এসভিএফ বার করছে তুফান ঈদ উল আজহাতে, যেটা মুসলিমদের বা মুসলমানদের one of the biggest festival Eid. আমরা জানি যে কোনো ঈদ, অনেক রকম ঈদ হয় I think, আমি ঠিক এই বিষয়টা নিয়ে আমার অতটা আইডিয়া নেই, বাট আমি জানি যে ঈদ, ঈদের যে ব্যাপারগুলো রয়েছে, অনেক কটা ওদের ঈদ রয়েছে, সেই ঈদগুলোই কিন্তু খুব ভালো লেভেলের ব্যবসা করে সেই সমস্ত সিনেমা। আবার যদি সেখানে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সিনেমা আসে তো কোনো কথাই হবে না। এবার মেন যেটা কথা, দেবদার টেক্কা সিনেমাটা, অর্থাৎ সৃজিত মুখার্জি স্যার যে টেক্কা সিনেমাটা, সেটা আসছে পুজোতে, কনফার্ম, একদম কনফার্ম। এবারে ব্যাপারটা হচ্ছে তাহলে তুফান এবং দার্দ বা দরদ, এই দুটো সিনেমা কখন আসবে? তুফান মোটামুটি আমি যে জানতে পেরেছি ঈদুল আজহাতে আসতে চলেছে। এবারে ওই জোনটা তো ফাঁকা রয়েছে Dev এর জন্য। খাদানের শুটিং যে হারে মানে তাড়াতাড়ি চলছে, মানে দারুণভাবে কিন্তু গ্রো করছে খাদানের শুটিং, খুব তাড়াতাড়ি শুটিং শেষ হয়ে যাবে, ঠিক আছে। এবারে ব্যাপারটা হচ্ছে যদি তুফানের সাথে ঈদুল আজহাতে খাদান রিলিজ করে দেয় দেবদা, দেবদা করতেই পারে, দেবদের যে কোনো টাইমে রিলিজ দিতে পারে, এরম না যে কোনো ফেস্টিভ্যালে সিনেমা রিলিজ দিলে তবে হিট হবে, মানে সেই রকম সাহস অর্জন করেছে দেবদা। এবারে মেন যেটা কথা, যদি তুফানের সাথে ক্ল্যাশ করে বাই চান্স দেবদার খাদান, তাহলে কি হতে পারে, কে জিতবে কে হারবে? কাউকে তো জিততে হবে, কাউকে তো হারতে হবে, সমতায় তো হতে পারে না। এটা তো মানে ফুটবল ম্যাচ না যে এক একে টাই হবে, ড্র ম্যাচ হবে, এরম তো না। বক্স অফিসটা আলাদা জিনিস, কাউকে একটুর জন্য হলেও হারতে হবে, কাউকে জিততে হবে। কোনো কোনো সিনেমা পুরোপুরি ফ্লপ হয়ে গেছে বড় নাম থাকা থাকা সত্ত্বেও, এরকম অনেক উদাহরণ রয়েছে প্রিভিয়াসলি। সুতরাং এবারে যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, যদি তুফানের সাথে খাদান ক্ল্যাশ হয়, খাদানের চান্স কিন্তু কম, তুফানের চান্স কিন্তু বেশি সুপারহিট করার জন্য। তার একটাই কারণ, এক হচ্ছে শাকিব খান, নামটা বিশাল বড়, নামটার ওয়েট রয়েছে বাংলাদেশ সহ ইন্ডিয়াতে, তার যে ফ্যান ফলোয়িং, তার ধারের কাছে ইন্ডিয়ার কোনো এখনকার দিনের মানে ইয়াং জেনারেশন যে সুপারস্টারগুলো বা তাদের মানে আমি জানি না কতটা রয়েছে তাদের ক্রেজ বা তাদের ফ্যান ফলোয়িং কতটা জোর রয়েছে। সাকিবিয়ানরা প্রচণ্ড লয়াল হয়, আমি যা শুনেছি শাকিব খানের যে ফ্যান্স তারা অত্যন্ত লয়াল, তারা শাকিব খান ছাড়া কিছু বোঝে না। সুতরাং এসভিএফ এত বড় একটা প্রজেক্ট করছে শাকিব খানকে নিয়ে, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার রয়েছে। কারণ আমি যেইটুখানি শুনলাম একটা সাইকোলজিক্যাল থ্রিলার থাকবে, যেটা মার্ডার থ্রিলার, এবং যে যে সিনস থাকতে চলেছে মানে তুফান সিনেমাটা, এইরকম সিনেমা নাকি শাকিব খান তার কেরিয়ারের কোনো সিনেমাতে করেননি। রীতিমতো বলিউড সাউথ লেভেলের কিন্তু একটা গা ছমছমে ভাব থাকবে, একদম মানে আউটস্ট্যান্ডিং কিছু অ্যাকশান থাকবে, যেগুলো দেখে না গায়ে জাস্ট কাঁটা দেবে নাকি তুফান সিনেমাটা এইরকম লেভেলের চিন্তাভাবনা করা হচ্ছে। এবং তোমরা পোস্টারটা দেখে বুঝতে পারছো যে একটা রেড শেডের মধ্যে কিন্তু পোস্টারটা করা হয়েছে। মোশন পোস্টারটা তোমরা দেখেছো অলরেডি এসভিএফ থেকে যেটা পোস্ট করা হয়েছে, আপলোড দেওয়া হয়েছে। সো মানে তুফান আলাদা লেভেলের সিনেমা হবে এবং আমি মনে করি যে শাকিব খানের অন্য একটা অন্য একটা বড় দরজা খুলতে চলেছে তুফান সিনেমাটা নিয়ে। এবং এই বছরের আমার মনে হয় বিগেস্ট ব্লকবাস্টার দেবে শাকিব খান তুফান সিনেমাটার মাধ্যমে। তারপরে তো দরদ আছেই, রাজকুমার আছে, অনেক কিছু আছে, সেই সমস্ত নিয়ে অন্যান্য ভিডিওতে আমি আলোচনা নিশ্চয়ই করব। বাট আমার মনে হয় খাদান একটু হলেও পিছিয়ে রয়েছে। এবার দেখো বিষয়টা হচ্ছে, খাদান সিনেমাটায় কিন্তু Dev একা আসছে না, শাকিব খান তুফান সিনেমাটায় নিজে একা আসছে লড়াই করতে, একা, one man army, the megastar Shakib Khan versus Dev, Jishu Sengupta, আরও অনেকে রয়েছে, অনেক স্টার কাস্ট রয়েছে, মাল্টি স্টারের সিনেমা খাদান। সুতরাং Dev ভার্সেস শাকিব খান এটা কিন্তু হচ্ছে না। এখানে দেবের একটা টিম, Dev আছে, যিশু আছে, আমাদের সুমিত গাঙ্গুলি রয়েছে, অনেকে রয়েছে, অনেক আর্টিস্টরাও রয়েছে। ইভেন আমি দেখলাম একটা গানের শ্যুট চলছে, ঠিক আছে, খাদান সিনেমার গানের শুটিং চলছে। সো একটা মাস গান থাকতে চলছে, একটা মাদল বাজার একটা মুভমেন্ট থাকতে চলছে, অনেক মহিলাদের নিয়ে শাড়ি টাড়ি পরে আছে, একটা কয়লা খনির ওই ওই রকম একটা অ্যাটমসফিয়ার পরিবেশের মধ্যে চলছে। সো খাদান দারুণ বিগ বাজেটের সিনেমা, অনেক চেষ্টা করবে, বাট ওই যে বললাম যে খাদান সবাই মিলে আসছে, অনেক স্টারেরা আসছে, অনেক সুপারস্টাররা একসাথে আসছে, বাট শাকিব খানের দরদ বা শাকিব খান কিন্তু একজনই আসছেন, একা আসছেন শাকিব খান দেবের এই গোটা টিমের সাথে লড়াই করার জন্য। সুতরাং বুঝতেই পারছো যে এককভাবে আসছে শাকিব খান আর যৌথভাবে দলগতভাবে আসছে Dev, সুপারস্টার Dev. সো লড়াইটা যদি ক্ল্যাশ সত্যি সত্যি হয়, তার মুখোমুখি হয়, শাকিব খান একা আসলেও শাকিব খানের কিন্তু সেই দম রয়েছে এবং তার সাথে এসভিএফ রয়েছে, প্রোডাকশান হাউস। এসভিএফ এর মতো এত বড় প্রোডাকশান হাউস, প্রমোশনের দিক থেকে কোনো ঘাটতি হবে না আমাদের তুফান সিনেমাটার জন্য। দেবের তরফ থেকেও কোনো খামতি হবে না খাদানের জন্য, বাট লড়াইটা হবে একদম সেয়ানে সেয়ানে, হাড্ডাহাড্ডি, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ এইরকম পর্যায়ে থাকার কথা, বাট না, এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা সম্ভব না। তার কারণ শাকিব খানের প্রচুর ফ্যান ফলোয়িং এখন ইন্ডিয়াতে হয়ে গেছে, কলকাতাতে। সো শাকিব খান একটু হলেও অ্যাডভান্টেজ পাবে। দেবের যতই ক্রেজ থাক, Dev যতই ট্র্যাক রেকর্ড ভালো থাক, Dev যতই সাকসেসফুল একটা গ্রাফের মধ্যে দিয়ে যাক, বাট একটা কথা ভুলে গেলে চলবে না, শাকিব খানের স্টারডাম কিন্তু অন্য লেভেলের। এবং বাংলাদেশের বাজার, বাংলাদেশের মুভি মার্কেট, সিনেমার যে বাজার, আমাদের কলকাতার তুলনায় অনেক বেটার, অনেক। এই কারণেই অনেকটা বেশি এগিয়ে থাকবে শাকিব খান এবং ইন্ডিয়া বাংলাদেশ আশা করছি সব জায়গায় রিলিজ দেবে। এসভিএফ মানে তো চারিদিকে একদম রিলিজ দিয়ে দেবে, হলও বেশি পাবে, শোও বেশি পাবে। সো সমস্ত দিক থেকে দাঁড়িয়ে যদি superstar Dev versus megastar Shakib খানের ক্ল্যাশ হয়, তাহলে কিন্তু শাকিব খান, কিং শাকিব খান দেবের দেবদার থেকে এগিয়ে রয়েছে, ডেফিনেটলি এগিয়ে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। তো টাটা।